Hello everyone, welcome back to my channel Akondo কিচেনে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আমি করলা দিয়ে মাছ ঝোল করব। কিভাবে তিতা ছাড়া করলা দিয়ে এইভাবে মাছ ঝোল করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি নিয়েছি সিলভার কাপ মাছ। আপনি চাইলে যে কোনো মাছই এখানে নিতে পারেন। মাছে আমি লবণ হলুদ মেখে এটা রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তারপরে এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এগুলো ভেজে এখন উঠিয়ে রাখবো এবং ওই তেলেই আমি দিয়ে দিব আলু আর করলা। প্রথমে আমি আলুটা ভেজে নিব। আলু আমি এরকম চিকন করে পাতলা করে কেটে নিয়েছি। আলুতে শুধু লবণ দিয়ে এটা ভেজে নিব, এখানে কোনো হলুদ দিব না। আলু এইভাবে ভেজে নিলে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনি চাইলে আলুটা নাও ভেজে নিতে পারেন, আমি একটু ভেজে নিলাম। রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্টটাও অনেক ভালো হবে। আলুটা ভেজে এখন আমি উঠিয়ে রাখবো। এইভাবে একবার রান্না করে দেখবেন যে এটা খেতে কিন্তু খুব মজা লাগে, একদম তিতা লাগে না। আর এই তেলেই এখন আমি দিয়ে দিব করলা। করলা আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চাইলে এগুলো চাকা চাকা করেও কিন্তু কেটে নিতে পারবেন। করলাতেও শুধু আমি লবণ দিয়ে দিব, এখানেও কোনো হলুদ ব্যবহার করব না। করলাটাও আমি কিছুক্ষণ ভেজে নিব, একেবারে সিদ্ধ করে ফেলবো না, প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হবে এইরকম করে ভেজে এটা এখন উঠিয়ে রাখবো। আর একটা কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব আস্ত জিরা, দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। করলার তরকারিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে, তাই অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম তেজপাতা আর কয়েকটা কাঁচামরিচ। আর যে মাছের তেল ছিল ওই তেলটাও আমি এখন পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। পেঁয়াজের যখন কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিব গুঁড়ামরিচ আর হলুদের গুঁড়া দিয়ে আমি তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিব। এর সঙ্গে একটু আদা রসুন আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম আমি। এখন সব কিছু এখন একসঙ্গে খুব ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে এটা রেখে কিন্তু আমি ভেজে নিব, না হলে গুঁড়া মশলা পুড়ে যাবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আমি একটু গরম পানি। এই গরম পানিটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। আর এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম এখন ওই মাছগুলো দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নিব, তাহলে এই মাছটা খেতে ভালো লাগবে। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্রিয় দর্শক, সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে কাজের প্রতি আরও কিন্তু উৎসাহ বাড়িয়ে দেয়। তাই সবার কাছে অনুরোধ রইল অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। মাছগুলো উঠিয়ে রেখে ওই মশলাতেই আমি আলু, আর করলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। মশলার উপরে যখন খুব সুন্দর করে তেল উঠে আসবে তখন এখানে দিয়ে দিব আমি পানি। এই পানিটা দিব আলুটা আরেকটু সিদ্ধ হওয়ার জন্য। আলুটা কিন্তু একেবারে আমি সিদ্ধ করে ভেজে নিইনি, এমনভাবে ভেজে নিয়েছি যাতে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়, এরকমভাবে ভেজে নিয়েছি। এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এখন অপেক্ষা করব। পানিটা শুকিয়ে মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন বুঝে নিতে হবে হ্যাঁ সুন্দর করে মশলাটা কষানো হয়েছে। এই মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। রান্নাতে সবসময় গরম পানি ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। আর করলার তরকারিতে অবশ্যই চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার। ঠান্ডা পানি ব্যবহার করলে এটা কিন্তু আরও বেশি তিতা হয়ে যায়। তাই যদি একটু গরম পানি দেন দেখবেন যে ওই রকম কিন্তু আর তিতা লাগবে না। আমি এখন ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে পানিটা একটু কম হয়েছে, তাই আবার একটু পানি দিয়ে দিলাম। ঝোলে যখন বলক উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিলাম মাছ। এই মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আমি কিন্তু ঢাকনা ছাড়াই প্রথম থেকে শেষ পর্যন্ত এই রান্নাটা করে নিয়েছি। ঢাকনা দিয়ে দিলে দেখবেন যে করলার কিন্তু একটা স্মেল থাকে, ওইটার জন্যেই কিন্তু খেতে ভালো লাগে না। তাই ঢাকনা ছাড়াই এভাবে রান্না করবেন, দেখবেন যে এটার টেস্ট খুব ভালো হবে। আর নামানোর আগে উপর দিয়ে একটু ফ্রেশ জিরার গুঁড়া দিয়ে এটা আমি দমে রেখে দিব দুই তিন মিনিটের মতো। তারপরে এটা নামিয়ে নিব। গরম গরম ভাতের সঙ্গে এইরকম তরকারি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন নাই। এইটা দিয়েই আপনি তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খুব সুন্দর করে খেয়ে নেবেন। আর করলার রঙটাও কিন্তু একদম সবুজই আছে, একদম বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু করলাটা আবার খেতে ভালো লাগে না। আজ আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।